২৫ কেজি চাল যে দরে কেনা যায়, ২০ কেজি চাল সে দরে বিক্রয় করলে শতকরা লাভ কত হয়? তোমরা এখানে খেয়াল করো যে যে দরে কিনছে সেই দরে বিক্রি করছে, এটাও ব্যাপার না। এখানে আমাদের লেখা আছে কি শতকরা কত লাভ হয়। তাহলে আবারও ওখানে খেয়াল না, এটাও খেয়াল করার বিষয় যে যে দরে কিনছে সেই দরে বিক্রি করছে। যদি এরকম অঙ্কে থাকে তাহলে তোমরা এই টেকনিকটা অবলম্বন করবা। প্রথম কথা চিন্তা করবো যে এখানে কি লাভ হয়, তার মানে কি মাথায় একটা চিন্তা ভাবনা করতে হবে যে আমাদের তো লাভ তো 100% হবেই। তা তুমি এখন খেয়াল করো যে এই যে 20 টাকাটা, এই ছোটো সংখ্যাটাকে ধরবো আমার ক্রয় মূল্য, বড় সংখ্যাটা ধরবো বিক্রয় মূল্য। কারণটা এখন কি বলছি দেখো, 20 টাকায় আমি একটা জিনিস ক্রয় করে 25 টাকায় বিক্রি করছি, তার মানে কি আমার 5 টাকা লাভ হয়েছে। তাহলে আমি তো লাভ তো হয়ে গেছে, কেন অঙ্কে তো বলা আছে যে লাভ হয় কত, এটা তো বের করতে হবে। তাহলে আমরা ধরি বিক্রয় মূল্য কত টাকা ধরবো, 25 টাকা, ক্রয় মূল্য ধরবো 20 টাকা, তাহলে লাভ হয় 5 টাকা। এখন তুমি খেয়াল করো যে কোনো কিছু লাভ ক্ষতি নির্ণয় করতে গেলে কি ক্রয় মূল্যের উপর করতে হয়, কিসের উপর? ক্রয় মূল্যের উপর। তো ক্রয় মূল্যের উপর তাহলে আমরা লিখতে পারি এভাবে, 20 টাকায় লাভ হয় ওই 5 টাকা, 1 টাকায় লাভ হয় কম, কম হলে ভাগ। এরকম অনেক অঙ্ক আছে আমার চ্যানেলে, দেখতে পারো। 100 টাকায় হবে বেশি, উপরে গুণ, এটা এটা কেটে দেব, তাহলে এখানে হচ্ছে কি 5, 25 টাকা। কিন্তু উত্তর আমাদের দেওয়া ছিল 5 সেন্টেন্সে, তাহলে আমরা এভাবে উত্তর লিখবো, উত্তর লাভ হয় 25%।